নানুরে ফের পরিযায়ী শ্রমিকের মৃত্যু পরিবারের পাশে এবার সভাধিপতি কাজল শেখ বীরভূমে আরও এক পরিযায়ী শ্রমিকের রেল লাইনের পাশ থেকে উদ্ধার হল ক্ষত বিক্ষত মৃতদেহ যার বাড়ি বীরভূমের নানুর থানার বড়া গ্রামে বাংলা ভাষা বলার জন্যই এই পরিযায়ী শ্রমিককে খুন করা হয়েছে বলে আশঙ্কা করছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ অভিযোগ জানানো হবে বলে জানিয়েছেন তিনি মৃত পরিযায়ী শ্রমিকের নাম দুধকুমার কুমার বাগদি বয়স আঠেরো বছর স্থানীয় এবং পরিবার সূত্রে জানা গিয়েছে ব্যাঙ্গালোরে একটি রুটির কারখানায় কাজের উদ্দেশ্যে গত বুধবার বাড়ি থেকে বেরিয়েছিলেন ট্রেনে করে যাওয়ার সময় গতকাল বিকেল নাগাদ ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় দুধকুমার কুমার বাগদি তারপর আরপিএফ এর তরফে বিষয়টি পরিবারকে জানানো হয় খবর জানতে পেরে শুক্রবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এই বিষয়ে থানাতে অভিযোগ করবে বলে জানিয়েছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ নানুর বিধানসভা অন্তর্গত বড় শত অঞ্চলের বড়া গ্রামের দুধকুমার কুমার বাগদি যার বয়স মাত্র আঠারো বছর এবং ছেলেটা মাধ্যমিক পরীক্ষার্থী সে বাইরে যাওয়ার কারণে একটাই আমরা দেখতে পাচ্ছেন পাশেই যে বাড়িটা তৈরি হচ্ছে এটা বাংলা আবাস যোজনা বাড়ি ওদের মানবীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন তো বাড়িটা যেহেতু উনি এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়েছেন বাড়িটা আরও বড় করে উনি তৈরি করার চেষ্টা করেছেন তাই তিনি অন্য রাজ্যে গিয়েছেন কর্মসংস্থানের উদ্দেশ্যে এবার আমরা যেটুকু কাল সন্ধ্যা নাগাদ শুনতে পেলাম যে সেটা মারা গেছে এবং ট্রেন থেকে পড়ে মারা গেছে এটাই আমাদের কাছে বিস্ময় এটাই আমাদের কাছে অবাক হওয়ার কারণ যে যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একটা রাজ্যের মানুষ একটা রাজ্যে যেতে পারে কর্মসংস্থানের উদ্দেশ্যে এটাই সংবিধান স্বীকৃত কিন্তু এখানে এসে যেটা দেখতে পাচ্ছি আপনারা দেখতে পেয়েছেন গত কয়েকদিন আগে আপনাদের কসবা অঞ্চলের একটা আদিবাসী সম্প্রদায়ের ছেলে তাকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে সে বিষয়ে অবশ্যই থানাতে অভিযোগ দায়ের করেছি আমরা তদন্ত চলছে আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই বিষয়ে তদন্ত করাবেন এবং কিভাবে সে মারা গেছে সেটা দেখা হবে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত হবে সেটা তিনি সুনিশ্চিত করেছেন আমাদের কাছে এ আজকের এই যে ছেলেটা মারা গেছে এর ভিডিও ফুটেজ এর ছবিগুলো দেখে আমরাও একটু হতবাক একটা স্তম্ভিত হয়ে গেছি যে হয়তো আমরা বাংলা ভাষায় কথা বলি এটাই আমাদের অপরাধ আমরা বাঙালি এটাই আমাদের অপরাধ এই জন্যই হয়তো এই ছেলেটা আমাদের কাছ থেকে ছেড়ে চলে যেতে হলো আমাদের কাছ থেকে এটা বিধিবি শাসিত রাজ্যগুলোতেই এই ধরনের কাণ্ড বা এই ধরনের কাজগুলো হচ্ছে এটা কখনোই কাম্য নয় তো এ বিষয়ে আমরা থানাত অভিযোগ করব। এবং এর যেটা সঠিক যে কীভাবে মারা গেছে সেটা আমরা দেখব এবং আমাদের রাজ্য নেতৃত্বকে এ বিষয়ে আমরা জানিয়েছি রাজ্য নেতৃত্ব আমাদের এখানে পাঠিয়েছেন এবং বলেছেন এই পরিবারটাকে সব দিক দিয়ে সহিত হাত বাড়িয়ে দেওয়ার জন্য পরিবারের কাছে আসে জানতে পারলাম যে এই ছেলেটা পরিযায় শ্রমিক এর বাবাও পরিযয় শ্রমিক কিন্তু এ এখনও পর্যন্ত পরিযায়ী শ্রমিকের যে নাম নথিভুক্তরা করেন দোয়ার শহর ক্যাম্পে আমাদের মাধ্যমে আমি বারবার বলেছি এবং আমরা অনেক জায়গায় দেখেছি এখনও পর্যন্ত মানুষ সচেতন নয় যদি এই ছেলেটার নামটা পরিযায়ী শ্রমিকের খাতায় তোলা থাকত নথিভুক্ত থাকত তাহলে রাজ্য সরকার তার সব রকম সহিত হাত বাড়িয়ে দিত যেমন কসম অঞ্চলে যে ছেলেটার বডি আনা থেকে শুরু করে পরিবারকে দু লক্ষ টাকার চেক দেওয়া থেকে শুরু করে সব রকম সুযোগ সুবিধা দিচ্ছেন রাজ্য সরকার কিন্তু এই পরিবারটা বঞ্চিত হল যদিও এই গ্রামের মানুষ এবং আমরা সকলে আছি পরিবারটার পাশে আছি পরিবারটাকে সব দিনকে সহায়তা করবো কিন্তু রাজ্য সরকারের সুযোগ সুবিধাগুলো সেগুলো সকলের নেওয়া উচিত তাই আপনাদের মাধ্যমে সারা বীরভূমবাসীকে সারা বীরভূম জেলার যারা পরিচয় শ্রমিক আছে সারা বাংলার যারা পরিচয় শ্রমিক আছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা এখনও সকা ক্যাম্প চলছে আপনারা যারা এ রাজ্য থেকে অন্য রাজ্যে কর্মসংস্থানের উদ্দেশ্যে যাচ্ছেন তারা নামগুলো নথিভুক্ত করুন যে নামগুলো লেখান আর এই পরিবারটার পাশে এই এরিয়ার এই অঞ্চলের বিধাক্ত শুরু করে আমরা সকলে পরিবারটার পাশে আছি সব রকম সুস্বত হাত বাড়িয়ে দেবো এবং দেখতে পারেন স্কুলের শিক্ষিকা শিক্ষক যারা আছে তারাও এখানে এসে হাজির হয়েছে অর্থাৎ কতটা মর্মান্তিক ব্যাপার শুধু আমরা বাংলা ভাষায় কথা বলি এটা আমাদের অপরাধ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন নয় বিজেপি শাসিত রাজ্যগুলোতে তারা বাংলাকে অবহেলা করেছে বাংলাকে অবজ্ঞা করেছে বাংলাকে অপমান করছে বাংলাকে পিছিয়ে দিতে চাইছে যেহেতু বাংলা এগিয়ে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে কয়েকটা বছরে বাংলা সারা ভারতবর্ষের যে অঙ্গরাজ্যগুলি আছে সেই অঙ্গরাজ্যগুলি নিরিখে যদি একটু পর্যালোচনা করে দেখি বাংলা সবার উপরে বাংলা সবার আগে তাই বাংলাকে পিছিয়ে দেওয়ার এই যে পরিকল্পনা যে চক্রান্ত আমরা দেখেছেন নোটবন্দির সময় মানুষ লাইনে দাঁড়িয়ে তাদের টাকা জমা করেছে গচ্ছিত সম্পদগুলোকে নিয়ে গেছে এবং হাজার হাজার মানুষ মারা গেছে আমরা দেখেছেন যখন মোদী সরকার ক্ষমতা এলো কেন্দ্রে তখন তিনি কি বলেছিলেন তিনি বলেছিলেন যে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুললো প্রত্যেককে অ্যাকাউন্টে পঁচিশ লক্ষ টাকা করে দেওয়া হবে মানুষ লাইনে দাঁড়িয়ে অ্যাকাউন্ট খোলার চক করে অ্যাকাউন্ট খোলার জন্য হাজার হাজার মানুষ মারা গেছে জিরো ব্যালেন্স কেউ পর তিনি বললেন না জিরো ব্যালেন্স হবে না মিনিমাম ব্যালেন্স টুকু মেনটেন্স করতে পাঁচশো টাকা করে অ্যাকাউন্টে বড়ো এই তো চক্রান্ত তবে একুশে নির্বাচনে প্রাকলে আমরা কী দেখেছি এনআরসি এনআরসি করে সারা ভারতবর্ষের বাংলার মানুষকে ভীতির সঞ্চার করার চেষ্টা করেছে তাদেরকে ডিটেশন ক্যাম্পে পাঠানোর পরিকল্পনা করেছিল বাংলার বাঘিনী বাংলার মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গর্জে উঠছেন যার জন্য এনআরসি করতে পারেননি এখন আমরা কি দেখতে পাচ্ছি এসআইআর এস এর পিছনে সেই এনআরসি আজকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বেলা চারটের সময় সারা বাংলার যারা গ্রাম তৃত গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ জনপ্রতিনিধি এবং যারা শাখা সংঘট নেতৃত্ব আছে সকলকে নিয়ে বসবেন তিনি তার নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুযায়ী আগামী দিন আমরা চলবো আমরা দেখেছি গতকাল আপনারাও গিয়েছিলেন বাজারে একজন পঁচানব্বই বছরের বৃদ্ধ গলায় দড়ি দিয়ে মারা গেল এ সায়ের জন্য সে তিরিশ বছর আগে বাংলা এসেছে বাংলাটা ভোটার কার্ড আছে আধার কার্ড আছে শুধু দু হাজার দু সালের ভোটার লিস্টে তার নাম নেই সেই আতঙ্কে আতঙ্কিত হয়ে সেই পঁচানব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধা তার জীবনটাকে বিসর্জন দিল এর থেকে দুঃখের এর থেকে ভয়ঙ্কর এর থেকে ভয়ানক ঘটনা আর কি থাকতে পারে সবতই বীরভূমবাসীকে আমার যারা মামাটি মানুষের সৈনিক আছে আপনাদের মাধ্যমে বলবো এ এসায় হচ্ছে এসায় হবে কারণ কেন্দ্রীয় সরকার বাংলা তথা ভারতবর্ষের এনআরসি চালু করতে চাইছে কিন্তু আমরা ভীত সন্তুষ্ট হবেন না বাংলার বাঘিনী বাংলার মা মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সঙ্গে আছেন বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছেন তিনি আপনাদের দিশা দেখাবেন পথ দেখাবেন তাছাড়াও বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যারা ভারতবর্ষের নাগরিক আছেন তাদের উদ্দেশ্যে বীরভূম জেলার সভাধিপতি হিসাবে একটাই বার্তা দেবো আপনার নিশ্চিন্তে থাকুন যদি বীরভূম জেলায় এসআইআর চক্রান্তে কোনো ভোটার তার ভোটাধিকার অধিকার থেকে বঞ্চিত হয় কোনো ভোটার যদি তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয় কোনো ভোটার যদি তার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হয় বঞ্চিত করছে কিন্তু বিজেপি ছেড়ে কথা বলবো না বিগত যেভাবে বামফ্রন্টকে এই নানুর তথা বীরভূম থেকে উৎখাত করেছি আগামী দিনেও সেই সংগ্রাম হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদের মানুষকে সঙ্গে নিয়ে সেই লড়াই আবার চলবে তোমাদের বাংলা নয় নয় অপেক্ষা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন আইকন